চংরা গ্রামের পূর্ব পাড়ায় সয়াল পূজা উপলক্ষে পাঁচ দিন ধরে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান ও অন্নপ্রসাদ বিতরণ। ময়না ব্লকের অন্তর্গত চংরা গ্রামের পূর্ব পাড়ায় সয়াল পূজা উপলক্ষে বিভিন্ন ধরনের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। রাধা গোবিন্দজিউ ও শীতলা মায়ের পুজো উপলক্ষে পাঁচ দিন ধরে বিভিন্ন ধরনের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। গত পঁচিশে চৈত্র থেকে এই পুজোর শুভ সূচনা হয়। জানা যায়, পাঁচ দিন ধরে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। পূজার বিশেষ আকর্ষণ হিসেবে নিশিপ্রহর উপলক্ষে আজ নরনারায়ণ সেবার আয়োজন করা হয়। সঙ্গে ভক্তদের জন্য হরিনাম সংকীর্তনের আয়োজন করা হয়েছিল। এছাড়া বেশ কয়েকদিন ব্যাপী যাত্রা অনুষ্ঠান এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয় চংরা গ্রামের পূর্ব পাড়ার পক্ষ থেকে। চংরা গ্রামের পূর্ব পাড়ায় সদস্যবৃন্দ এর পরিচালনায় বছরের পর বছর এই অনুষ্ঠান চলে আসছে।
চংরা গ্রামের পূর্বপাড়ায় প্রত্যেক বৎসর চৈত্র মাসের শুক্ল শুক্লপক্ষে শীতলা মায়ের পুজো এবং গোবিন্দজিউর আমাদের পুজো অনুষ্ঠিত হয়। এই পুজো সম্পর্কে শক্ত সংক্ষিপ্ত বক্তব্য রাখছেন আমাদের মানস মান্না মহাশয়।
নমস্কার, এলাকার মানুষজনদের সম্মান জানাই আমার পূর্বপাড়া পুজো কমিটির পক্ষ থেকে। আমরা প্রতি বছর এই চংরা পূর্বপাড়ার মানুষরা প্রত্যেকটি সদস্যবৃন্দ পাঁচ সাত দিন ধরে আমরা অনুষ্ঠান করি, মানুষদের আনন্দ দেই। সবথেকে বড় অনুষ্ঠান হচ্ছে আমাদের হরিনাম সংকীর্তন এবং যাত্রা অনুষ্ঠান, তার মধ্যে রয়েছে সাংস্কৃতিক ক্রীড়া অনুষ্ঠান। তাই সবাইকে শুভেচ্ছা জানাই, আমাদের পাড়ার পক্ষ থেকে অভিনন্দন জানাই। আপনারা আসবেন, আমাদের অনুষ্ঠানে যোগদান করবেন।
আজকের মনোরম অনুষ্ঠান হচ্ছে আমাদের রাধা গোবিন্দজিউ, শ্রী শ্রী শীতলামা এবং হরিজিউর সামনে আমরা মহোৎসব করতেছি, নিশিকীর্তন সহ মহোৎসব। এটা চংরা পূর্বপাড়া। এই যে মহোৎসবটা চলছে আঠারো আঠারো বছর, এটা অষ্টাদশ বর্ষ। যাত্রা, অর্কেস্ট্রা এবং বিভিন্ন রকম মনোরম অনুষ্ঠান, তার সঙ্গে সাংস্কৃতিক প্রতিযোগিতাও থাকে।
খেলাধুলা।
আমার নাম মহাদেব দাস। আগে পাড়ার আমি কি পাড়ার একটা সাধারণ সদস্য।
ওই কানে কোনটাও অযোগ্য। ওই কানে কোনোদিন হরিনাম শুনে দেহটাকে পবিত্র করে না, ওই দেহটাও অযোগ্য। আমাদের আস্বাদন।
দুই প্রকার হয় মাগো। আস্বাদন মানে সেবা, দুই প্রকার আছে। যারা প্রসাদ সেবা করতে বসেছেন এমন সময় জিহ্বার দ্বারা আস্বাদন করছেন, আর যারা কীর্তন শুনতে বসেছেন কর্ণ গুহরের দ্বারা আস্বাদন করছেন। আস্বাদনটা দুই প্রকার। তাহলে এই কানে কোনোদিন হরিনাম শোনে না, এই কানটা কোনোদিন গুরুর কাছে নিয়ে যায় না, এই গুরুদেব কোনোদিন এই কানটায় মন্ত্র দেয় না।
মাস সহায়ক সমাজ কল্যাণ ফাউন্ডেশনের বলাইপন্ডা শাখার কাজের জন্য কিছু ফিল্ড কর্মীর প্রয়োজন। বয়স সীমা কুড়ি থেকে পঁয়ত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএস পাস। আবেদনের শেষ তারিখ আগামী তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ বিকেল চারটে। অবিলম্বে যোগাযোগ এবং আবেদন করুন সংস্থা বলাইপন্ডা শাখাতে সকাল দশটা হইতে বিকেল দুটোর মধ্যে এবং সংস্থার ময়না শাখায় বিকেল দুটো থেকে চারটের মধ্যে। বিস্তারিত জানার জন্য ফোন করুন nine six three five zero three one four three seven এবং eight nine six seven two seven four three eight four এই নম্বরে। বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।